লিমন, লিমন বনাম আমির, লিমন বনাম আমির। চুয়াডাঙ্গার প্রথম শট এবং উড়িয়ে মারলেন, কোথায় মারলেন? ঠিকানাহীন উড়ো চিঠি, বল চলে গেল ক্রসবারের উপর দিয়ে, মিস। প্রথম শটেই মিস। চুয়াডাঙ্গা শূন্য, এক শটে শূন্য। চাপটা বাড়লো সাইমনের উপরে।
অভদ্র দর্শক।
সাইমন দলীয় গোলকিপার চুয়াডাঙ্গা ফুটবল একাডেমির, এই মুহূর্তে তাকেই কিন্তু বাড়তি দায়িত্ব নিতে হবে, সেই চাপের মধ্যে ফেলে গেলেন। মেহেদি শট নেবেন number four, S B Ali football academy খুলনার মেহেদি, আর গোল পোস্টে সাইমন। কি করেন দেখা যাক। মেহেদি শট নেবেন, গোল পোস্টে সাইমন, এস বি আলী খুলনার পক্ষে মেহেদি, এবং গোল! প্রথম শটে গোল, এক এক শটে এই মুহূর্তে এগিয়ে গেল খুলনা। এক শটে এক, চুয়াডাঙ্গা এক শটে শূন্য, চুয়াডাঙ্গা এক শটে শূন্য, আর Khulna S B Ali football academy এক শটে এক। দলের সেই গোলদাতা জীবন দ্বিতীয় শটটা নেবেন তিনি। এই মুহূর্তে দারুণ একটা প্রেসারের মধ্যে চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি দলের কোচ তারিকুল ইসলাম তরু ভাই, ম্যানেজার পাভেল, তারা কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে টিপস দিচ্ছেন। গোলপোস্টে আমির, খুলনার এসবি আলী ফুটবল একাডেমির গোলকিপার আমির, ওদিকে শুটার জীবন, চুয়াডাঙ্গা ফুটবল একাডেমির জীবন, এবং শট গ্রাউন্ডের উপর দিয়ে গোল হলো চুয়াডাঙ্গা সেকেন্ড শটে, জীবনের বদৌলতে গোলে দেখা পেল। শেয়ার করে দিন এই শ্বাসরুদ্ধকর টাইব্রেকার। প্রিয় বন্ধুরা যারা দেখছেন চুয়াডাঙ্গা স্পোর্টস ফেসবুক পেজ এবং চুয়াডাঙ্গা স্পোর্টস ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। একটা শ্বাসরুদ্ধকর মুহূর্ত, টাইব্রেকারের সেকেন্ড শট, সাইমনকে এখন সেভ করতে হবে, তা না হলে চুয়াডাঙ্গা পিছিয়ে। দুই শটে এক, এসবি আলী ফুটবল একাডেমি একে এক। সেকেন্ড শট, দ্বিতীয় শট চুয়াডাঙ্গা ফুটবল একাডেমির গোলকিপার সাইমন, ওদিকে এসবি আলী ফুটবল একাডেমির দ্বিতীয় শট পঁচিশ নম্বর জার্সিধারী হিরো শট নেবেন, অভিজ্ঞ খেলোয়াড় হিরো সাইমন, এবং বাইরে মারলেন, বাইরে মারলেন, বাইরে শট মিস করলেন হিরো। হিরো আজকে হয়ে গেলেন জিরো। দলের জন্য একটা বিপদের কারণ হতে পারে তার এই মিসটি। আসলে এই যে ভুলটি তিনি করে গেলেন, যে মিসটা তিনি করলেন, এই মিসটা হতে পারে এসবি আলী ফুটবল একাডেমি খুলনার জন্য সর্বনাশের কারণ। খেলায় কিন্তু ফিরে এসেছে চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি। মিনারুল তিন নম্বর শট, আর রাশেদ রনি ভাই কপাল, দেখা যাক এখনো সুযোগ আছে, বাকি শটগুলো পারফেক্টলি গোল করতে হবে। মিনারুল যাচ্ছেন দলীয় ক্যাপ্টেন চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি মিনারুল, এবং সেভ করে দিয়েছেন গোলকিপার, সেভ করে দিয়েছেন আমির। মিনারুল ব্যর্থ হলেন গোল করতে, যার ফলাফল হলো চুয়াডাঙ্গা তিন শটে এক। আবার এসবি আলী ফুটবল একাডেমি খুলনা অপর প্রান্তে দুই শটে এক। তিন নম্বর শট, সাইমনের উপরে বারবারই কেন প্রেসার বেড়ে যাচ্ছে, শুটাররা গোল করতে পারছে না আর সাইমনের উপরে চাপটা বাড়ছে। গোলকিপার সাইমন যদি সেভ করতে পারে তাহলে চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি খেলায় ফিরতে পারবে। তিন নম্বর শট খুলনার, তিন নম্বর শট খুলনার, নাম্বার সিক্স নাফিজ, বিকেএসপির খেলোয়াড় সাইমন প্রস্তুত এবং গোল, পারফেক্ট গোল।
জায়গাটা কিন্তু খারাপ।
বিকেএসপির যে শিক্ষা, যে প্রশিক্ষণ তিনি বিকেএসপি থেকে নিয়ে এসেছেন তার বাস্তবায়ন করলেন এবং এই মুহূর্তে এগিয়ে গেল বলা যায় ওই খুলনা। তিন শটে দুই খুলনা, তিন শটে দুই চুয়াডাঙ্গা, তিন শটে এক। রিফাত, সেই ক্ষিপ্রগতির উইঙ্গার রিফাত, পাঁচ একান্ন নম্বর jersey, five one jersey number, shot নেবেন তিনি রিফাত। চতুর্থ শটটা, চতুর্থ শট চুয়াডাঙ্গা ফুটবল একাডেমির পক্ষে। গোলপোস্টে আমির, খুলনার গোলকিপার এসবি আলী ফুটবল একাডেমির। যাচ্ছেন রিফাত এবং সেভ, আমির কিন্তু সেভ দিয়ে দিলেন রিফাত, ব্যর্থ হলেন রিফাত। যে ঘটনাটি ঘটে গেল এই মুহূর্তে, চুয়াডাঙ্গা কিন্তু যে ম্যাচ জিততে যাচ্ছিল সেই ম্যাচ এখন হারতে বসেছে। এক শূন্যতে এগিয়েছিল সেই ম্যাচটা এখন চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি পরাজয়ের দ্বার প্রান্তে টাইব্রেকারে। কারণ চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি চারটি শটে একটা গোল, অপরদিকে এসবি আলী ফুটবল একাডেমি খুলনা তিন শটে দুই গোল। অর্থাৎ এই শটটা গোল হলে এসবি আলী ফুটবল একাডেমি খুলনা আমার মনে হয় জিতে যাবে। সাইমন এবং গোল, নাম্বার এইট ইব্রাহিমের গোলে জয়লাভ করলো। নাটকীয় ভাবে হেরে যাওয়া ম্যাচটা জিতে নিল ওই এসবি আলী ফুটবল একাডেমি খুলনা। অপরদিকে যে ম্যাচটা জিতেই গিয়েছিল চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি, শেষ বলে কিছু থাকে না লড়াইয়ের, সেই ফুটবল লড়াইয়ের খেলা, সেই লড়াইয়ে কিন্তু শেষ হাসিটা হাসলো ওই S B Ali football academy Khulna Chuadanga football একাডেমিকে তিন এক ব্যবধানে হারিয়ে দিয়ে চলে গেল স্বপ্নের ফাইনালে। প্রথম প্রথম দল হিসেবে চলে গেল ফাইনালে। প্রিয় বন্ধুরা, নাটকীয়, শ্বাসরুদ্ধকর, রোমাঞ্চকর টাইব্রেকার উপহার দিলাম আন্দুলবাড়িয়া বাজার ফুটবল মাঠ থেকে সরাসরি আপনারা দেখলেন। আবার দেখা হবে অচিরেই, আরো জম্পেশ খেলা নিয়ে হাজির হব আগামী উনত্রিশ তারিখ, মনে রাখবেন, উত্তর নারায়ণপুর ডাকবাংলা বাজার সদর ঝিনাইদহ মাঠে সেই মেগা ফাইনাল মুখোমুখি হবে দুই পরাশক্তি ফরেন ফুটবলারের ঠাসা দল ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়া, তাদের প্রতিপক্ষ Dreamland Singapore training centre Dhaka. খেলা দেখার আমন্ত্রণ সবাইকে আরো একবার জানিয়ে বিদায় নিচ্ছি আমি শামীম খান। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।